তুলোর মধ্যে শ্যাম্পু দিয়ে এই কাজটি করলে তোমরা অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পাবে। দুর্দান্ত তিনটি টিপস নিয়ে আজকে তোমাদের সামনে চলে এলাম, যা জানা থাকলে কিন্তু তোমাদের সকলেরই কাজে লাগবে। দেখো বন্ধুরা, আমাদের ঘরের টাইলস বা বাথরুমের টাইলসে কিন্তু এরকম কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, যেটা কিন্তু খুব সহজে কিন্তু উঠতে চায় না। তো এটা তোমরা বিনা পরিশ্রমে খুব সহজেই তুলে নিতে পারবে, সেই টিপসটা দেখে নাও। আমরা এখানে হারপিক নিয়ে নেবো আর হারপিকের মধ্যে দিয়ে দেবো ভিনিগার। এই দুটো ভালো করে আমরা মিশিয়ে নেবো এবং মিশিয়ে নিয়ে ব্রাশের সাহায্যে যে জায়গাগুলোতে টাইলসগুলোতে কালো কালো ছোপ দাগ পড়ে গিয়েছে, বিশেষ করে বাথরুমের মেঝেতে কিন্তু এরকম অনেক দাগ পড়ে যায় যেগুলো কিন্তু সহজে উঠতে চায় না, সেখানে তোমরা ব্রাশ দিয়ে জাস্ট হালকা হাতে একটুখানি ঘষবে, দেখবে সব একেবারে সেকেন্ডের মধ্যে উঠে যাবে। কোনো রকম হাতে বেশি চাপ দিয়েও তোমাদেরকে ঘষতে হবে না। আমি এখানে তোমাদের সামনে করে দেখাচ্ছি, দেখো সেকেন্ডের মধ্যে কিন্তু ব্রাশটা দিয়ে আমি একটু ঘষলাম, দেখো সমস্ত নোংরা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এই টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করে আমাকে জানিও তোমরা কেমন কাজ পেলে। তো চলো বন্ধুরা, পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো পরের টিপস হচ্ছে, আমাদের সকলের ঘরে এরম সুইচ বোর্ড থাকে, সেগুলো কিন্তু অপরিষ্কার হয়ে যায় এবং এগুলোতে কিন্তু আমরা সার্ফ জল দিয়ে পরিষ্কার করতে পারি না, বিপদের আশঙ্কা থাকে। তো আমরা এখানে তুলোর মধ্যে একটুখানি শ্যাম্পু নিয়ে নেব এবং এইটা দিয়ে আমরা সুইচ বোর্ড কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো, তাতে কিন্তু কোনো রকম বিপদের আশঙ্কা থাকবে না। খুব সহজে একেবারে চকচকে পরিষ্কার করে নিতে পারবো। দেখো আমি এরকমভাবে ঘষে নিচ্ছি, রেজাল্টটা তোমরা দেখো, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর কোনো রকম বিপদের আশঙ্কাও কিন্তু থাকবে না, অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়ে যাবে। দেখো তুলোটাতে কতটা নোংরা বেরিয়েছে। এবারে তোমাদেরকে যে টিপসটা দেখাচ্ছি, 3 নম্বর টিপস, সেটা হচ্ছে আমাদের স্নিকার্সগুলো হঠাৎ করে দরকার পড়লে দেখা গেল যে কাঁচা ধোয়া নেই, কিন্তু হঠাৎ করে পরতে হবে, বেরোতে হবে কোথাও, তো এটা তো সঙ্গে সঙ্গে এরকমভাবে কাচলে আমাদের ধুয়ে দিলে তো সঙ্গে সঙ্গে এটা শোকাবে না। তো সেই সময় আমরা কি করব, ইনস্ট্যান্ট আমরা কিভাবে এটা পরিষ্কার করে নেব সেই টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা সঙ্গে সঙ্গে একটা বাটির মধ্যে নিয়ে নেব বেকিং সোডা, আর এর মধ্যে দেবো একটুখানি ভিনিগার, আর ঘরে আমাদের যা শ্যাম্পু আছে তাই অল্প একটু দিয়ে নেবো। এবার ব্রাশের মাধ্যমে তিনটে একসাথে এইভাবে মিশিয়ে নিয়ে তোমরা এরকমভাবে ব্রাশ দিয়ে যদি এরকম ঘষে নাও, দেখবে কি সুন্দর পরিষ্কার হয়ে যাবে। যতক্ষণ আমি এটা পরিষ্কার করছি চলো কিছু কমেন্ট পড়ে নিই তোমাদের। তো প্রথমে কে কমেন্ট করেছে চলো দেখে নিই। শম্পা ভট্টাচার্য অরুণাচল প্রদেশ থেকে, বাণী ঘোষ দারুণ টিপস, খুব কাজে লাগবে। সোমা পাঞ্জা মুখার্জি হাওড়া থেকে দেখছেন। আচ্ছা, সাইনাজ পারভিন চট্টগ্রাম থেকে, সুমি দাস বাঁকুড়া থেকে, ইতি দাস শ্যামনগর থেকে, মিতালি চৌধুরী আসাম করিমগঞ্জ থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
তোমরাও কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে তাহলে এইভাবে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমি এটা পরিষ্কার করে নিয়েছি। এটা পরিষ্কার করে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে জাস্ট মুছে নেবে, দেখবে সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাবে। মানে সঙ্গে সঙ্গে যেহেতু তোমরা এটা পরিষ্কার করে কাচতে পারছো না, তো ইনস্ট্যান্ট এরমভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আজকে তিনটে টিপস কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ইউজফুল মনে হয় টিপসগুলো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো। চলো সবাইকে টাটা।